আপনি কি নিজেকে ভিড়ের মধ্যে আলাদা করতে চান? আপনার হয়ে সে কাজটা করে দেবে একটা স্মার্টফোন। ফোনটির লুক এবং ডিজাইন এতটা ইউনিক যে আর 8-10টা যে কোনো ফোন থেকে আলাদা করা যায় খুব ইজিলি। আর শুধু দেখতে সুন্দর হলেই তো হবে না, দরকার টেকসই হওয়াটাও। আর এত কিছু একসাথে আপনাকে কে দেবে VIVO Y04 ছাড়া? কথা বলছিলাম VIVO Y04 এই ফোনটির টেকসই হওয়ার ব্যাপারে। ভিভোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা জানতে পারি এই ফোনটিতে থাকছে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন এবং এতে ব্যবহার করা হয়েছে ডাইকাস্ট অ্যালুমিনিয়াম মাদারবোর্ড। সো এখন যদি ফোন আপনার হাত থেকে পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো কারণই নেই। ভিভোর এই ফোনটি 32,000 বার ড্রপ টেস্ট করা হয়েছে, -20 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় পরীক্ষাও করা হয়েছে। এছাড়াও এই ফোনটিতে থাকছে IP64 এর রেটিং। সো বোঝাই যাচ্ছে ভিভোর এই ফোনটি কতটা শক্তপোক্ত এবং ডিউরেবল। ভিভোর এই ফোনটির দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, টাইটানিয়াম গোল্ড এবং জেড গ্রিন, এবং র্যাম রম ভেরিয়েন্ট রয়েছে দুইটি, 4/64 এবং 4/128। আমাদের কাছে ভিভো যে রিভিউ ইউনিটটি পাঠিয়েছে সেটি টাইটানিয়াম গোল্ডের 4/128 ভেরিয়েন্ট। 8.19 মিলিমিটার থিকনেসের এই ফোনটি কিন্তু বেশ হ্যান্ডি। 5500 mAh এর ব্যাটারি ইউজ করার পরেও ফোনটিকে কিন্তু বেশ স্লিম রাখা হয়েছে। এটা অবশ্যই আমি বলবো চ্যালেঞ্জিং ছিল। পোর্টস এন্ড বাটন হিসেবে রাইট সাইডে দেওয়া হয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার বাটন। পাওয়ার বাটনে Side-Mounted Fingerprint ইন্টিগ্রেট করা হয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা আমার কাছে মোটামুটি রেসপন্সিভই মনে হয়েছে। লেফট সাইডে থাকছে সিম কার্ড ট্রে। এই ট্রেতে আপনারা দুটা সিম এবং একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। নিচের দিকে থাকছে মাইক্রোফোন, টাইপ সি পোর্ট এবং 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক। উপরের দিকে থাকছে একটি সিঙ্গেল স্পিকার। ভিভোর এই ফোনটিতে দেওয়া হয়নি ডুয়াল স্পিকারের সাপোর্ট এবং থাকছে না সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকের সুবিধা। ফোনটিতে 6.74 ইঞ্চের বেশ বড়সড় ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটার peak brightness 570 nits, colour gamut 70% NTSC, HD+ রেজুলেশনের এই ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি 260 PPI। ফোনটির brightness তুলনামূলক কিছুটা কম হওয়ায় আউটডোর ইউসেজে এই ফোনটি ব্যবহার করতে মাঝে মধ্যে একটু সমস্যা হতে পারে। কন্টেন্ট ওয়াচিং এর বেলায় আমরা ফোনটিতে কিছুটা শার্পনেসের ঘাটতি লক্ষ্য করেছি। এবং আরেকটা বিষয় না বললেই নয়, এই ফোনটিতে এই বাজেটে যদি পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া হতো তাহলে কিন্তু আরো ভালো হতো। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T7225 এই মডেলটি। এটি একটি Octa-Core Processor এবং এতে জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে Mali G52 MP1। আপনারা যদি এই মোবাইলটি দিয়ে গেমিং করার চিন্তা করেন তাহলে কিন্তু এই ফোনটি আপনাদেরকে ফুললি স্যাটিসফাইড করতে পারবে না। তবে আমাদের স্টারটেকে ভিভোর কিন্তু আরো বেশ কিছু গেমিং সেন্ট্রিক ফোন আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। ভিভোর এই ফোনটিতে RAM এবং স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে LPDDR4X এবং eMMC 5.1। OS এবং UI হিসেবে এই ফোনটিতে Android 14 এবং Funtouch 14 দেওয়া হয়েছে। ফোনটিতে আমরা ব্লোটওয়্যার কিংবা অ্যাডসের খুব বেশি একটা দেখা পাইনি, তবে এর ইউআইটা কিছুটা ল্যাগি মনে হয়েছে, যেটা মাঝে মাঝে একটু বিরক্তই লাগবে। এবার আমরা কথা বলি ফোনটির ক্যামেরা সেগমেন্ট নিয়ে। ফোনটির রিয়ারে দেওয়া হয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। রিয়ার ক্যামেরাটি ব্যবহার করে আমরা আউটডোরে বেশ কিছু ছবি তুলেছিলাম। এই ফোনটি পর্যাপ্ত লাইট পেলে বেশ ভালো ছবি তুলতেই সক্ষম। 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটি ব্যবহার করেও আমরা বেশ কিছু ছবি তুলেছি, ছবিগুলো মোটামুটি ভালোই ছিল। ফোনটিতে দেওয়া হয়েছে 5500 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 15 ওয়াটের চার্জার। 15 ওয়াটের চার্জারটি দিয়ে ফোনটি ফুল চার্জ হতে সময় নেয় 2 ঘন্টারও বেশি। তবে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো, মডারেট ইউসেজে আপনি এই ফোনটি থেকে 1.5 থেকে 2 দিনের মতো ব্যাকআপ পাবেন। VIVO Y04 এই ফোনটিতে 4G dual সিমের সাপোর্ট থাকছে। ফোনটির কল কোয়ালিটি যথেষ্ট লাউড এবং ক্লিয়ারও ছিল। ফোনটিতে ওয়্যারলেস কানেক্টিভিটির জন্য দেওয়া হয়েছে ওয়াইফাই 5 এবং ব্লুটুথ 5.2। সো যারা মূলত ভালো ব্যাটারি ব্যাকআপ সহ ডিউরেবিলিটি এবং দেখতে স্মার্ট এবং অ্যাট্রাকটিভ এমন একটা স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য VIVO Y04 হতে পারে একটা ভালো অপশন। ভিভোর মতো এমন দারুণ দারুণ স্মার্টফোনগুলো পারচেস করতে ভিজিট করুন startech.com.bd। আমি হিমেল বিদায় নিচ্ছি এখানেই।